হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাঁদতে কাঁদতে ভয়েস ওভার দিতাছি, সুখে কাঁদতাছি নাকি দুঃখে কাঁদতাছি কিছুই বুঝতেছি না, কারণ মাত্রই আমি পেঁয়াজ কেটে আসছি। সে যাই হোক, কোথায় যেন পড়েছিলাম, কবি বলেছে যাদের বউ রান্না করতে পারে না তাদের স্বামী তাদেরকে রান্না করে খাওয়াবে। আমার শাশুড়ি মা জিজ্ঞেস করতেছে দুপুরে কি রান্না করব, আর সে বলতেছে সে আজকে বিরিয়ানি খাবে। আর শাশুড়ি মা বলল তাহলে কে রান্না করবে? ওইদিকে সে আমাকে বলতেছে তুমি রান্না করবা, আর মনে মনে আমার রিয়াকশন,
রান্না আর আমি? আপনি যদি ভেবে থাকেন আর পাঁচটা বউয়ের মতো আমি আপনাকে রেঁধে বেড়ে খাওয়াবো, তাহলে আপনি ভুল ভাবছেন। আমি রান্না করতে পারি না।
খেতে খেতে পারো?
হোয়াট?
খেতে খেতে পারো?
খেতে তো সবাই পারে, আর আমি একটু বেশিই খেতে পারি, আর যদি জামাই রান্না করে তাহলে তো কোনো কথাই নাই। তারপর আমি তার হেল্পিং হ্যান্ড হয়ে কিছু সাহায্য করে দিলাম, আর সে সব কিছু গুছিয়ে নিচ্ছিল রান্নার জন্য। চাইলেই পারি জামাইয়ের এক বস্তা প্রশংসা করতে, কিন্তু তোমাগো নজর তো ভালো না। এখন আবার আপনারা এইটা ভেবে ডিপ্রেশনে চলে যাবেন না যে আহ কত সুন্দর প্রেম ভালোবাসা, স্বামী রান্না করছে, বউ ভিডিও করছে। আসলে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য তার সাথে আমার তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে গেছে অলরেডি। রান্না করার আগেই সে আমাকে শর্ত দেয় যে ভিডিও করতে পারবো না, আর আমি তাকে শর্ত দিই যে যদি ভিডিও করতে দাও তাহলে তোমার সাথে রান্না করে যাব। এখন একদল লোক এসে বলবে জামাই ভিডিও করতে দেয় না, তারপরেও ভিডিও করে, ছি। মেন কথা, শর্তে তো আমি জিতি, যার জন্য আমি ভিডিও করি, কথা লাউড অ্যান্ড ক্লিয়ার। এখন অনেকেই বলতে পারেন রান্নার ভিডিও করে রেসিপি শেয়ার না করে কি বক বক শুরু করছেন। আসলে আমি নিজেই তো রান্না জানি না, পার্ট বাই পার্ট থেমে থেমে আমি কি রেসিপি বলবো। ইউটিউব আছে, ইউটিউবে দেখে নেবেন। ধন্যবাদ। রান্না করাও একটা আর্ট, আর যারা এই আর্ট জানেন তারা অবশ্যই বুঝে যাবেন কিভাবে রান্নাটা করলো। আসলে যাদের ব্রেন ভালো, ছোটোবেলায় অনেক পড়াশোনা করেছেন, তারা এক মুহূর্তেই বুঝে যাবেন, তাদের কাছে এটা কোনো ব্যাপারই না। আর যারা শুধু আমার মতন খাইতেই পারেন, রান্নার র জানেন না, তাদের জন্য এক বালতি সমবেদনা। দুঃখের কথা কি আর বলবো, পাঁচ মিনিটের ভিডিওতে ভয়েস ওভার দিতে বসলাম, এক মিনিটে এই রেসিপি দিয়ে দিছি, তারপর চার মিনিট বাকি আছে, চার মিনিট আমি কি বলবো সেটা নিয়ে ভাবতেছিলাম। যাই হোক, কথা বললে ভিডিওটা তো শেষ করতেই হবে, তাই এখন বকবক করতেই থাকি। আপনারা ধৈর্য ধরে শুনুন, নয়তো স্কিপ করুন। কথা বলতে বলতে একটা জিনিস রিয়ালাইজ করলাম, আমি আসলে একটু বেশিই কথা বলি, মেয়ে মানুষের এত কথা বলা ঠিক না, তার জন্য চালাকি করে ভিডিওটাকে স্প্লিট করে দিলাম। একটু চালাক না হলে দুনিয়াতে টেকা যায় না। কি একটা অবস্থা, রান্না করার সময় যখন ভিডিও করি তখনও বারবার খাইতে মন চায়, আর এখন ভিডিও এডিট করতেছি, এখন দেখেও আবার লোভ হইতাছে। যাই হোক, খাওয়ার জিনিস দেখলে নিজেকে অনেক কষ্টে সামলাই, লোভ সামলাইতে পারি না, লোভ আমার লেগেই থাকে, সেটা হোক ফুচকা, চটপটি, ঝালমুড়ি, আর অনেক কিছুই আছে, বিরিয়ানি তো মাস্ট, বললে শেষ হবে না।
এই যে দেখেন আপনারা, এইটা দেখে কার খাইতে না মন চাইবে? যে কেউ বলবে, ইস যদি এখন একটু খাইতে পারতাম। অবশ্যই থাক ভাই, বেশি লোভ করা ভালো না, লোভে পাপ, পাপে মৃত্যু। এই তো বিরিয়ানি রান্না শেষ, আমার ভয়েস ওভার দেওয়াও শেষ। আপনারা যদি জানতেন কত কষ্ট করে ভয়েস ওভার দিতেছি, তাহলে আপনারা আমার ভিডিও একবার না দুইবার শেয়ার দিতেন। আপনারা তো কেউ শেয়ার দেন না, শেয়ার তো দেনই না, কেউ কেউ আবার ফলো করে আনফলো করে দেন। আচ্ছা, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। Okay, bye.